এবার এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের মেয়ে ইস্পিতা ক্ষোভ ঝাড়লেন বাবার প্রতি। আত্মীয় স্বজনদের পাঠানো ভয়েস মেসেজে বললেন, বাবারে আমি ছাড়ুম না। প্রিয় দর্শক, হঠাৎ কেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের মেয়ে ইস্পিতার এই ক্ষোভ বাবার প্রতি? চলুন প্রতিবেদনে জেনে নেই বিস্তারিত। একে একে সবই হারাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা Matiur Rahman. এবার তার উপর ক্ষোভ প্রকাশ করলেন তারই মেয়ে কানাডা প্রবাসী ফারজানা রহমান ইস্পিতা। ইস্পিতা তার স্বজনের কাছে ভয়েস মেসেজে ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন, আল্লাহর কসম বাবারে আমি ছাড়ুম না, সে আমারে ধোকা দিয়েছে, আমার মাকে ধোকা, আমার ভাইকে ধোকা দিয়েছে, আমি তারে ছাড়ুম জীবনেও না। ইতিমধ্যে বিশ্ববিখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ির ছবিসহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম পক্ষের মেয়ে ফারজানা রহমান ইস্পিতা। যে বাবার কল্যাণে কানাডায় তার বিলাসী জীবন, সেই বাবাকেই এখন ছেড়ে কথা বলছেন না। স্বজন শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে চলাচলি হওয়া তার একাধিক ভয়েস মেসেজের ক্লিপ এসেছে গণমাধ্যমের কাছে। ছাগলকাণ্ড ভাইরাল হওয়ার প্রসঙ্গে ভয়েস মেসেজে ইস্পিতা বলেন, মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই, আমি এক মিনিট পর পর আমার মার সঙ্গে কথা বলতেছি, আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই আমারে বলে, বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে আপু, ভালোবাসলে সে এইভাবে চিট করতো না। তিনি বলেন, মানুষের রাগ তো আমি বুঝতে পারছি, because আপনারা অনেক ভুক্তভোগী, এই সরকার আল্লাহ মাফ করুক আসলেই ভুক্তভোগী। তিনি আমার ফ্যামিলি, আমার আমার মা ভাইয়ের কোনো দোষ এখানে ছিল না। ভয়েস মেসেজে বাবা মতিউরকে উদ্দেশ্য করে ইস্পিতা বলেন, তার আছে অনেক, আমি জানি টাকা পয়সাও ইলিগাল না, তার ভালো ফ্যামিলি, বিয়েও করছিল ভালো ফ্যামিলির মাইয়া, তাহলে ভালো ফ্যামিলির মাইয়ারে বিয়া কইরা তুই রাখতে পারলি না, তোর এত খারাপ লাগছে? আমার মারে ছাইড়া তুই চলে যেতি, তুই আমাদের চিট করলি কেন? তুই তোর চাকরি বাঁচাইতে পারবি, টাকা বাঁচাইতে পারবি, কিন্তু তুই যে আমাদের ধোকা দিছস, এইটা আমার এইটা আমরা কি করুম? আমরা কই যাবো? কারে মুখ দেখামু? ছাগলকাণ্ড আলোচনায় আসার পর এনবিআর থেকে সরিয়ে দেওয়া হয়েছে মতিউরকে। হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালকের পদও। মঙ্গলবার ফ্রিজ করা হয়েছে তার বিভিন্ন ব্যাংক ও পুঁজি বাজারের বিও অ্যাকাউন্ট। একই ধরনের টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে তার পরিবারেও। দ্বিতীয় বিয়ের কথা সামনে চলে আসায় দ্বন্দ্ব শুরু হয়েছে পরিবারের মধ্যেই।